Hello friend, welcome back to my channel Bengali blogger Sumit চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মার পুজোর দিন আমি ব্লগটা শুরু করেছি। আর সেদিন খুব সকালের দিকে বেশ রোদ ঝলমলে ছিল, তারপরে তো আবার বেশ ভালো মতন বৃষ্টি হয়েছিল। তো এই যে আমি বেডশিট ফেডশিট সব সুন্দর করে টান টান করে করে নিয়েছি, চেঞ্জ করেছিলাম আর কি। তো এই যে আমার ঘরটা পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা নতুন নতুন বন্ধুরা আসছেন ব্লগে, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে দেবেন, তাহলে আমার ব্লগ ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর এই যে রোদ তো ঝলমল করা দিন, কিন্তু পর থেকে কিন্তু ভালো মতন বৃষ্টি হয়েছে বন্ধুরা। আর এই ঘরটাও করেছিলাম, আর এই ঘরেরও বিছানা চেঞ্জ করেছিলাম। এই ঘরের বেডশিটগুলো এটা পেতেছি, আর ফ্যান ট্যান ছেড়ে দিয়েছি। আর এটা রাস্তার উপরের ঘর, তো এইখানে কেউ ব্যবহার করি না ঘরটা, কিন্তু তবুও নোংরা হয়। তবে আমার এই ঘরে থাকতে কিন্তু খুব ভালো লাগে। তো বেশিরভাগ আমার যেহেতু জিকো আছে, তো জিকোর জন্য আমাকে ওই ঘরেই থাকতে হয়। আর এই যে রাস্তাটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম একটু কেমন। আজকে এখন শুকনো খটখটে দিন, আবার পর থেকে এমন বৃষ্টি হয়েছে যে বলার নাই। আমি রোদ দেখে আবার মেশিনে কাপড়ও কাচতে দিয়েছিলাম, কিন্তু শেষমেশে আমাকে ঘরের মধ্যে কাপড়গুলো মিলতে হয়েছিল। তো হ্যাঁ, আপনাদেরকে আবার আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। তো মানে কাপড়গুলো আমাকে আবার মিলতে হলো এই কারণে যে বাইরে বৃষ্টি পড়ছিল, আবার কখনো রোদ হচ্ছে, তো এইসব করতে নিতে অনেকই হয়। আর মেশিনের কাপড় কাচা থাকে তো, আবার শুকিয়ে গেলে পরে আবার তুলো আবার মেলো, এসব এখন অত পারা যায় না। ওই জন্য ঘরের মধ্যে সুন্দরভাবে মিলে দিয়েছিলাম। আর দুটো ঘরকে পাশাপাশি আপনাদেরকে একবারে ভালো করে দেখিয়ে দিলাম। এই যে আমি জামা কাপড়গুলোকে মিলে এরকম ঠাকুরের ওখান থেকে কিন্তু অনেকটা দূরে আছে, ঠিক আছে, ওটাই আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। অনেকটা গ্যাপ আছে কিন্তু। তো এইভাবে আমার সব জামা কাপড়গুলো ঘরের মধ্যেই মিলে রেখেছিলাম। ফ্যানটা চলছিল, কোনো অসুবিধে হয়নি। এইভাবে শুকিয়েছিল। আবার পরের দিনকে রোদ হয়েছিল, পরের দিনকে আবার রোদ্রে দিই।
হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং বন্ধুরা। আজকে তো দুই ঘরের বেডশিট চেঞ্জ করেছি, তারপরে আজকে ওয়াশিং মেশিনে খানিক জামা কাপড় কাচা হয়েছে, ওগুলো কেচে ঘরেই মিলে দিয়েছি, কারণ কখনো বৃষ্টি পড়ছে কখনো রোদ হচ্ছে, ওই জন্য বুঝতে পারা যাচ্ছে না কখন কেমন ওয়েদারটা থাকবে, তাই জন্য তো আমি ভাবলাম যে না বাবা, আমার দরকার নেই, আমি ওই বারবার করে কাপড় দেওয়া আর নামানো ওগুলো করা খুব মুশকিল হয়ে যায়। ওই জন্য আসলে একটু শুয়েছিলাম, ওই জন্য একটু গলাটা ধরা ধরা লাগছে। তো ঘুম থেকে উঠলাম, ঘুমিয়েছিলাম না, মানে শুয়ে শুয়ে একটু ফোন টোন দেখছিলাম, যা হয় টাইম পাস। তো ফোন টোন দেখে এ ঘরে লাইট ফ্যানটা জ্বলুক, তো ফোন টোন দেখছিলাম, সময় কাটাচ্ছিলাম।
হ্যাঁ, আমি ভাবলাম যে আপনাদের সাথে কথা বলি, তো কথা বলতে আসলাম। আজকে এগুলো কাজ করেছি, এই যে এই ঘরের বেডশিট চেঞ্জ করেছি, ওই ঘরের বেডশিট চেঞ্জ করেছি। আর রান্না বান্না সেরকম চাপ ছিল না, রান্না বান্না খালি ভাতই করতে হয়েছে। মুসুর ডাল, আলু সেদ্ধ, একটা তরকারি সব আছে, আপনাদেরকে পরে লাস্টে দেখিয়ে দিব। দুপুরে ওই রকম খেয়েছিলাম, দুপুরে গরম গরম ভাত আর একটা ওই কেনা আলু ভাজা আছে, ওই আলু ভাজা আর ঘি দিয়ে আমি খেয়েছি, খুব ভালো লেগেছিলো। আর আমার খুব ফেভারিট খাবার, আমার প্রচণ্ড আমি ভালোবাসি ওই খাবারটা খেতে, আমার আর কিচ্ছু চাই না। ছোট্টবেলা থেকে, ছোট্ট থেকেই আমার ওটা পছন্দের খাবার, ঘি ভাত, আলু ভাজা বা আলু সেদ্ধ এরকম খাবার খেতে আমি খুব পছন্দ করি। তো যাক গিয়ে এইভাবে দুপুরটা হয়েছিল। আর এখন একটু এইখানে শুয়ে শুয়ে একটু ফোন টোন দেখছিলাম, তারপরে ভাবলাম যে না একটু ব্লগটা একটু আপনাদের সাথে কথা বলি, কথা বললাম। এখন একটু সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়েও আজকে তো ওই জায়গাতে জামা কাপড় মেলা আছে, তো কোনো ব্যাপার না, এখন দরজাটা দিয়ে রেখেছি জিকোর জন্য, জিকো দুষ্টুমি করে তো জিকো ঢুকে যাবে ওই ঘরটাতে। এই যে জিকো, ওই যে, তো ওই জন্য হিসু টিসু যদি করে দেয় ওইসব কারণে। তো ঠিক আছে, এবারে আমি সন্ধে দেবো, সন্ধে দিয়ে চা করব, চা খাবো, নিয়ে আবার হয়তো একটু ফোনে চার্জ নেই, ফোন দেখছিলাম বলে, ইউটিউব দেখছিলাম, তো ফোন টোন দেখছিলাম বলে ফোনের চার্জটাও অনেকটা কমে গেছে। তো চার্জ দিয়ে তারপরে চা বসাবো, সরি চার্জ দিয়ে সন্ধে দেবো, সন্ধে দিয়ে চা বসাবো, চা খাবো, চা খেয়ে আবার কিছু একটা সময় কাটাবো। ঠিক আছে, পরে আবার আসবো আপনাদের সামনে, এখন এই আসলাম। এই যে আমার পার্সেল আসলো, আমি পার্সেলটা খুলে দেখি কেমন এসেছে, তারপরে আপনাদেরকে জানাচ্ছি কোথা থেকে নিয়েছি কি। এই যে আমার পার্সেল আসলো, দেখছি দাঁড়ান। এই যে ম্যাক্সি অর্ডার করেছিলাম, এই যে এই দুটো ম্যাক্সি এসছে, কেমন এসেছে আমি বলছি, আমি দেখে নিই। এই যে এই ম্যাক্সিটা এসছে আমার জন্য, এই ম্যাক্সিটা ভালো, খুব সুন্দর। এটা কোথা থেকে নিয়েছি বলছি, আপনাদের সামনে এসে আমি বলছি। আর একটা নিয়েছি, এই যে বন্ধুরা, এটা হাফ কাটা, এই যে স্লিপেজের মধ্যে, এটা হবে তো, হ্যাঁ হয়তো হয়ে যাবে। এই যে আপনারা বুঝেই গেছেন কার কাছ থেকে নিয়েছি, তবুও আমি সামনে এসে বলছি। এই দুটো ম্যাক্সি আমি MS family মন্দিরার কাছ থেকে নিয়েছিলাম, খুব ভালো এসেছে। মন্দিরা, তুমি যদি আমার ব্লগ দেখে থাকো তাহলে বলছি খুব ভালো এসেছে, খুব কোয়ালিটি খুবই ভালো, খুবই নরম, খুবই সুন্দর। এই যে এখানে ম্যাক্সিগুলো জাস্ট এক্ষুনি আসলো, খুব ভালো লাগলো, কোয়ালিটিও খুব ভালো।
আশা করি আমি আবার নেব তোমার কাছ থেকে, আরও অনেক অনেক কিছু নেব। ঠিক আছে, আবার আমি পরে এসে কথা বলবো। হ্যাঁ, তো এডিট করতে গিয়ে আমি এখন দেখছি যে আমার ব্লগটা শেষ করা হয়নি সেদিনকার। তো মন্দিরার কাছ থেকে যে আমার পার্সেল দুটো এসেছিলো MS family থেকে, আমি নিয়েছিলাম দুটো ম্যাক্সি, খুব ভালো এসেছিলো, খুব ভালো কোয়ালিটিগুলো। অবশ্যই আবার নেবার ইচ্ছে আছে ওদের কাছ থেকে, জিনিস ভালো ছিল আর খুব সুন্দর প্যাকিং, সব কিছুই খুব ভালো। তো যদি কেউ নিতে চান তো অবশ্যই নিতে পারবেন। ওরা আমাকে বলেনি এগুলো বলবার জন্য, আমি নিজের তরফ থেকে বলে দিচ্ছি, বলছি আর কি। তো এগুলো আর ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর সবাই খুব ভালো থাকবেন, লাইক দিয়ে ব্লগ দেখবেন, লাইক করে ব্লগ দেখতে গেলে খুব ভালো হয় যারা ব্লগ দেখেন। তো ঠিক আছে, tata, bye bye, love you all. Next blog next দিন পাবেন। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।